এসএসসি পরীক্ষার্থী রাবেয়া খাতুনের কান্নায় ভারী হয়ে পড়ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজ প্রাঙ্গণ। চলুন আমরা প্রথমে সেই ভিডিও স্ক্রিপ্টটা শুনে আসি।
আচ্ছা, আমি বলতেছি 5টা মিনিট ওকে সময়টা দিত।
দিবে না।
এখন কতক্ষণ সময় আছে?
ভাই, হয়েছেটা কি বলেন তো?
মানে ওর রুটিন দেখা মিস্টেক হয়েছে। ওকে আধা ঘন্টা যতটুকু সময় আছে ওকে সময়টা দিতে হবে, পরীক্ষাটা দিতে হবে। বলতে পারে ও ভালো ছাত্রী, ও পরীক্ষা দিতে পারবে, তাহলে ওকে কেন ও আধা ঘন্টা সময় পাক, ওকে আধা ঘন্টা সময় দিক,
সময়টা দেওয়া যায়,
আধা ঘন্টা সময় দিক, ও পারবে, ও আধা ঘন্টার মধ্যে 5 নাম্বার উঠাতে পারবে।
সারা বের করে দিল। কোন কলেজ?
সাভার কলেজ।
এটা ঠিক না, এটা ঠিক হয় না, এটা আসলে এটা যুক্তি না।
সময় আছে আপনার অত সময়
ব্যাপার কি একটু?
আচ্ছা, আমি বলতেছি 5টা মিনিট ওকে সময়টা দিত।
দিবে না।
এখন কতক্ষণ সময় আছে?
ভাই, হয়েছেটা কি বলেন তো?
মানে ওর রুটিন দেখা মিস্টেক হয়েছে। ওকে আধা ঘন্টা যতটুকু সময় আছে ওকে সময়টা দিতে হবে, পরীক্ষাটা দিতে হবে। বলতে পারে ও ভালো ছাত্রী, ও পরীক্ষা দিতে পারবে, তাহলে ওকে কেন ও আধা ঘন্টা সময় পাক, ওকে আধা ঘন্টা সময় দিক,
সময়টা দেওয়া যায়,
আধা ঘন্টা সময় দিক, ও পারবে, ও আধা ঘন্টার মধ্যে 5 নাম্বার উঠাতে পারবে।
সারা বের করে দিল। কোন কলেজ?
সাভার কলেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, শাহ সুলতান মিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়ে পড়েছে। এসএসসি পরীক্ষার্থী রাবেয়া খাতুন, রাবেয়া খাতুনের কান্নায় ভারী হয়ে পড়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। আসলে একটা পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে পারে না, সেই বিষয়টা কতটা কষ্টের শুধুমাত্র সেই পরীক্ষার্থীরা ছাড়া অন্য কেউ অনুভব করতে পারবে না। আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।